বেশ কদিন ধরে দেখো সূর্যি মামার এত পরিমাণে রাগ হয়েছিল যে সূর্যি মামার দেখাই যায়নি, আর আজকে দেখো ফাইনালি উঠে গেছে। কিন্তু সূর্যি মামা উঠলেও মনটা কিন্তু আমার একদমই ভালো নেই, যেহেতু জানো এখানে এতদিন থেকে ছিলাম আর এখন কিন্তু এই বাড়িটা আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে, মানে এই কোয়ার্টারটা। আর এই যে দেখো এখানে আমার কেকের জিনিস, টেবিল পত্র সব কিছু, এখানে খাট, আলমারি সবটা।
তো হে গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই। তো চলো কি আর আমার মানে বিয়ের তো 2 বছর হতে চলছে। তো দেখো এখানে অনেক দিন থেকে আছি, তো মানে ভীষণই মনটা খারাপ। তো চলে যাব পরশু দিন, আমরা সবাই চলে যাব। আমি, মা, বাবা, আমার বর। তো যেখানে যাব সেখানে গিয়ে আমার 1 মাস পরে 1 বছর মানে 2 বছর আর কি হতে চলবে বিয়ে। কিন্তু এখানে আছি, আর এত সুন্দর জায়গা কিন্তু দেখো কোথাও পাওয়া যাবে না, একদমই রোডের পাশে। এখান থেকে অটো টোটো সব কিছু পাওয়া যায়, বাস। আর এখন একটু যাব একটু ভেতরে, যেখান থেকে কিনা 10 টাকা 20 টাকা দিয়ে তারপর টোটো করে আসতে হবে। তো মানে মনটাও ভীষণ খারাপ। তো আর আমার এদিকে সর্দি জ্বর ধুলোবালি, তো মা কালকে অনেকগুলো গুছিয়ে রেখেছে, মা আর বাবা। তো আজকে আরও গোছাগাছি আছে, যেহেতু কালকে পরশু সমস্ত গাড়ি করে এসে নিয়ে যাবে, মানে গোটা ঘরটাই ফাঁকা। তো কোয়ার্টার জানো থাকতে আর দেবে না, থাকা গেলে যেত, কিন্তু একদিন না একদিন তো যেতেই হবে। তো সেজন্য মনটাও খারাপ। তো তোমাদের দাদাভাই আজকে কাজে গেছে, ও যাবে বাজারে, এখনও আসেনি বাজার থেকে, এখন প্রায় 1টা বেজেও গিয়েছে। আমি ভাত করেছি, শাক করবো এখন, আর কখনই বা সবটা কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো, আর অনেক জিনিস গুছগাছেরও আছে, বুঝতেই পারছো। তো চলো তোমাদেরকে আর একটা কথা বলার আছে, মানে যেখানে যাব সেখানে আমরা বাড়িটা মানে ঠিক করে এসেছি, যেখানে আর কি ভবিষ্যতে দেখো বাড়ি বানানো হবে একদমই আমার মানে বাবার বাড়ির ওই দিকটাতে, তো ওখানেই যাব আর ওখানেই বাড়িটা বানানো হবে। আর এখন যেখানে থাকবো সেই ভাড়া বাড়িটাও দেখে এসেছি, বেশ ভালো। তো চলো সবটাই তো যেদিন যাবো না যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখান থেকে ছেড়ে যাবো, এটাই এখন সব থেকে মানে বড় দুঃখ। যদি না ছেড়ে যেতে হতো তাহলে কতটাই না ভালো হতো। তো তোমরা যারা যারা এরকম এক জায়গা থেকে আরেক জায়গায় যাও ভাড়া বাড়ি, তোমরাই জানো যে কতটা কষ্টের হয়।
আর আজকে দেখো যেহেতু রোদ উঠেছে, আমার বেশ দেরি হয়ে গিয়েছে, রোদ প্রায় চলে যাবে, সবটা তো আর একদিনে শুকোনো সম্ভব না এই মেঘলা ওয়েদারে। তো এইদিকে দেখো মা এখন জামা কাপড়গুলো মেলে দেবে, আর আমি এই যে ঝটপট করে রান্না করব। কোনো কিছুতেই যেন মন বসছে না, খালি মনে পড়ছে এই যে এই রান্নাঘরটাতে রান্না করতাম, কত স্মৃতিই না জড়িয়ে থাকবে বলো। তারপর আবার নতুন জায়গায় গিয়ে রান্না করব, তো ওখানে কিন্তু এই রান্নাঘর এগুলো সব মনে পড়বে, তখন ইচ্ছা করলেও কিন্তু আর দেখো এখানটা আসতে পারবো না। তো এখন খালি এইটাই আমার মনে পড়ছে। তো ওই যে শাক করবো, পালং শাক ডালের বড়ি দিয়ে, আর চিকেন করব, তো আজকে এখানে লাস্ট চিকেন খাওয়া এই বাড়িটাতে। সত্যি গো অনেকটা দুঃখ আর অনেকটা মন খারাপ নিয়ে বলছি, যদি না ছেড়ে যাওয়া হতো মানে কি বলবো। দেখো আলনাপত্র পুরো একদম ফাঁকা, মা আর বাবা কিন্তু সমস্ত রকম কাপড় জামা জিনিসপত্র দরকারি কাগজপত্র সব কিছু দেখো গুছিয়ে নিচ্ছে, না হলে কিন্তু পরে একদমই তাল পাওয়া যাবে না। তো সবটা এখানে গুছিয়ে নিচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই অনেক বেলা করে এসছে, চিকেন এনে দিয়েছে, মানে এটা লোকাল মুরগি, তো এটা এখন রান্না করব। তার আগে এই যে মেলা থেকে নিয়ে আসা দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো কি বলবো, তোমাদের সাথেও এরকম হয় যারা মানে ভাড়া বাড়িতে থাকো, তো আমাদের তো এটা শ্বশুরমশাই যেহেতু চাকরি করতো, তো সেই সুবাদেই এখানেটা ছিলাম। তো এটাই আর কি।
একদিকে দেখো মন ভালো নেই,
আর একদিকে এখান থেকে চলে যাব, তো সেই সেটাই আজকে চিকেনটাকে করছি। আর মানে সকাল থেকে উঠেছি, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো এখনও ঠিকঠাকভাবে সারিনি, অনেকগুলো ওষুধ খেলাম, তো গলা ব্যথা, তারপর জ্বর সর্দি সবটাই। সেই ক্ষেত্রে দেখো এই যে রান্নাবাড়িও হয়ে গিয়েছে, তো সকাল থেকে এখনো রোদে যাওয়ার সময়টাই আমি পেলাম না বলতে পারো। তো এই যে দেখো সবাইকে খেতে দিয়ে এবার আমি নিজে খাবো। দেখো এই থালটা মেলা থেকে কিনেছিলাম, আমার খুব পছন্দের। এখানে দেখো চিকেন ঝোল, আমের চাটনি, পাঁপড় ভাজা, লেবু আর পালং শাক।
তো দেখো বন্ধুরা, যেহেতু কালকে জানো যে সবাই সংক্রান্তি, আর কালকে তো পিঠা খেতে হয়, তো এই যে আমি এখানে নারকেলগুলো এই যে তো এগুলোকে কুড়ালাম। তো এখন এই যে খিসা বানাচ্ছি, গুড়ের খিসা, তো এটা বানাচ্ছি, এটা হচ্ছে দুধ পুলিতে দিব। তো দুধ পুলি আমার সব থেকে পিঠার মধ্যে ফেভারিট, দুধে পুলি। সেটা যখন কিনা আমার যে মার যে মা, মানে আমার যে দিদা, তো দিদুন যখন ভালো ছিল, এখন তো জানো তোমরা অসুস্থ, তো তখন যখন দিদা ভালো ছিল তখন এক রাতের মধ্যে আমার মনে আছে পাটিসাপটা, দুধ পুলি, চুষি, তারপর মুগ পুলি, তারপর মালপোয়া, মানে যত রকমের পিঠে হয় সব কিছু একা হাতে করতো। মানে আগেকার দিনের মানুষগুলোর হাতে পিঠা খাওয়ার মজাই আলাদা। তো এখন তো দিদা পারে না, তো কালকে একটুখানি ইচ্ছা আছে কাল বা পরশু দিদার জন্য একটুখানি নিয়ে যাবো। আমি বলেছি যে তোমার নাতি এখন ভালো বেশ পিঠা বানাতে পারে। তো এখানটা দেখো, ওই জন্য আমি খিসা বানিয়ে নিচ্ছি, এটা দুধ পুলির জন্য। আর হয়তো পাটিসাপটাটা ক্ষীর দিয়েই করবো, সেটা কালকে করবো, তোমরা দেখতেই পারবে ব্লগে সবটা। আবার আমাদের যাওয়া যাওয়িরও একটা ব্যাপার আছে, তো সেজন্য পিঠা টিঠা সবকিছু করে একবারে ঝামেলা শেষ করতে হবে, কেননা সব দেখো মালপত্র ওদিকে সব গোছাগুছি চলছে, ওই যে একদম লেপ ঠেপ একদম এলো ঝেলো। তো চলো এটাকে আমি করে নিই। দেখো খিরসাটাকে প্রায় এটা হয়েই এসছে। নারকেলগুলো আমাকে মা দিয়ে রেখেছিল, তো শ্বশুরমশাই ছুলে দিয়েছিল, তো সেটাই। তো চলো বন্ধুরা এটা করে নিই, কেননা কিছুটা কাজ আগিয়ে রাখলে পরে ভালো, কেননা কালকে একদমই সময় পাওয়া যাবে না। কালকে আমি অনেক রকমের পিঠা বানাবো, সেটা তো তোমরা ব্লগে আলাদা দেখতেই পাবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আপাতত এটা করে নিই, আবার একটুখানি বাইরে বেরোনোর আছে।
আর দেখো বন্ধুরা, যেহেতু কালকে পৌষ সংক্রান্তি, আমাদের বাঙালিদের কিন্তু একটা পিঠে পুলি উৎসব বলতে পারো। তো আমরা বাঙালি যারা আছি প্রত্যেকের ঘরে কিন্তু সেদিন পিঠে পুলি হবেই। তো সেই সুবাদে আমরা এখানে মৌরি কিনে নিচ্ছিলাম আর চালের গুঁড়ো, আর দেখো সুজি আমার নেওয়া হয়ে গিয়েছে, তো সেটাই।
দুধ পেলাম না, আর আটা সুজি সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, তো বাইরে থেকে দুধটা নেবো। তো চলো এখন বিলিংয়ে যাই। আর বিলিং
আর বাড়ির সামনে কিন্তু দেখো এরকম একটা গ্রসারি হয়ে বেশ সুবিধাই হয়েছে, হাটের সামনে সবকিছু পাওয়া যায়।
তো বন্ধুরা দেখো চলে এসেছি, আর এসে যা ঠান্ডা লাগছে, এই যে বাড়িটা একদম পুরো সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। আর মা এখন রুটি করছে, শাশুড়ি মা, তো রাতের বেলা ডিনারটা সেরে নেবো রুটিটা হলে। আর মানে আজকে তাও ঠান্ডা অনেকটাই কম, যেহেতু রোদ্দুর উঠেছে না, তো সেজন্য। তো দুধের প্যাকেট আনতে গিয়েছিলাম, তারপর চালের গুঁড়ো তো আমি বাড়ি থেকে নিয়েই আসছি, সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি আসলে, অনেকদিন পরে গেলাম, 10-15 মিনিটের জন্য গল্প করলাম, তো চলে আসলাম। তো সুজি, চালের গুঁড়ো, ভাজা মৌরি এগুলো সব নিয়ে এসেছি। আর কালকে খালি গুড়টা আনবো, আর যদি নারকেল না হয় পাটিসাপটার জন্য তো ক্ষীরটা নিয়ে আসবো। তো সেটাই। তো চলো আজকে ব্লগটিকে এখানেই শেষ করে দিই। এখন আমি বসবো একটুখানি, ভিডিও এডিট বাকি আছে অনেক, তো সেগুলো সেরে নেব। তো চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অবশ্যই পাশে থেকো। খুব তাড়াতাড়ি প্লিজ 10K followers করে দাও, আমার 10K YouTube family হয়ে যাও খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ব্লগে। তো চলো টাটা।